Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল চলে এসেছি ছেলে স্কুলে। এখানে খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। চলো তোমাদের সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। স্কুলের স্টুডেন্টরা যে যার মতো যা বানাতে পারে বাড়ি, সেই সব বানিয়ে নিয়ে এসে বসেছে। দেখো কি দারুণ লাগছে। প্রতি বছরই হয় এই মেলাটা। হচ্ছে। দেখি শেপটা একটু দেখাও, এদিকে তাকাও। তোমার ওখানে কি আছে বলো? চাউমিন প্লেট কত? 10 টাকা। আছে তোমার কি আছে? নোনতা সুজি। দেখি দেখি খোলো। বাহ সুন্দর তো। কত প্লেট কত রেখেছো? 10 টাকা। আচ্ছা, উত্তর ভারতের পুষ্টিকর খাদ্য। আচ্ছা 10 টাকা। এগুলো কি দিয়ে বানিয়েছো?
তোমারটা খোলো।
বাহ সুন্দর তো, দেখতে দারুণ লাগছে।
এটা কি এনেছো তুমি?
প্লেট কত? এটা প্লেট কত? হেলদি ফুড।
সুজির হালুয়া।
বাহ, তোমার নাম কি বলো? বাহ সুন্দর।
চাউমিন।
কি আছে তোমার খোলো? দুধ পুলি। আর এটা কি আছে? মালপোয়া পাটিসাপটা। বাহ সুন্দর। নাম কি? প্রিয়াংশু। আরে বাবা রে, ঠিক আছে চলো।
তোমাদেরটা
তোমার কি আছে দেখাও তো একটু, দেখাও কি আছে দেখাও। হালুয়া। তাকাও, হাই করো।
আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি, এর মধ্যে তিনটে দিয়ে দাও না, তোমরা যদি খাস তাহলে এর মধ্যে থেকে তুলবি, এর মধ্যে দিয়ে দাও।
এই কি আছে, কি আছে তোমার কৌটোতে? কি আছে দেখাও।
ওখানে থাক, যদি খাস
চাউমিন। বাহ সুন্দর। 15 টাকা প্লেট। কি আছে? ও তোমারও চাউমিন 10 টাকা প্লেট। বাহ সুন্দর, শেপটা তো দারুণ হয়েছে। এখানে কি আছে? পাটিসাপটা। বাহ, দাম ও 10 টাকা। বাহ দারুণ দারুণ। শেপ চাউমিন, বাহ সুন্দর। দেখি, ও বাহ সুন্দর। কি আছে তোমার দেখাও দেখি, খোলো। ও আর খোলো দেখাও। সায়ন কেক সব কেক। কি কেক বানিয়েছো? এটা কি দিয়ে বানিয়েছো?
না, 1 টাকা পাবেন না।